আসসালামু আলাইকুম। সিক্সটি সেকেন্ডসের ভিতরে পরিচয়। আজকের এপিসোডে থাকছে টগল সুইচ। এই ধরনের টগল সুইচকে অনেক নামেই আসলে বলা হয়। তার ভিতরে একটা হচ্ছে S P S T toggle switch বা single pole single throw toggle switch অথবা অন অফ টগল সুইচ, এরকম অনেক নামেই এগুলোকে আসলে ডাকা হয়। তো এই ধরনের টগল সুইচগুলো মেইনলি এসি কানেকশনের জন্য তৈরি করা, আর এগুলোকে ইচ্ছা করলে ডিসি কানেকশনেও ব্যবহার করা যায়, তবে এখানে ভোল্টেজ আর কারেন্ট রেটিংয়ের একটা হিসাব আছে, সেটা দেখে শুনে করতে হয়। একই সাথে এগুলোকে প্যানেল মাউন্টেড টগল সুইচও বলা হয় অনেক ক্ষেত্রে, কারণ এগুলোকে একটা ছোটোখাটো ছিদ্রের ভেতর দিয়ে ঢুকিয়ে একটা ওই ওয়াশার বা নাট যেটাই বলুন সেটা দিয়ে আটকিয়ে রাখা হয় এজন্য। আর এই ধরনের টগল সুইচগুলো মোটামুটি বেশ ভালো মানের কারেন্ট রেটিং থাকে, টেন অ্যাম্পিয়ারের মতো। এটা ছিল আজকের টগল সুইচের পরিচয়।